হ্যালো,
এ বেটে সাতটা করে বসে শুক্রবার টুকুর করে এই বই দিয়েছে না লেডা ফেটা কথা কে উঠে তুই
ওড়াই কি হস? কি বলো শুক্র টুকুর টুকুর বই যাই, কি বলো ব্যাটটা স্যাটটা বই যাই, কি হস
হইবর মতো নবলে মজা হইব নাকি হতা হইতে লাগল তুই ওটা
ও বাজে কি হবে দিয়ে
হইবর হতা কি হইতে পারস নে?
কি
ডাক্তারে হাসে গেলাম আই ফান হাইতে হাইতে দাঁত গুড়া জরি পড়ে যাবে রোগী হয়।
তুই তো বাজে হান কেন বা?
ডাক্তার হতে দাঁতি বা ফেলাই নদিস ইয়ান দুঃখ বাস গাড়ি দিস.
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ডাক্তার আরো হয়ে দে বাস গাড়ি দিবে,
হ্যাঁ, ও বাজি রে, কি বলে বাস গাড়ি তো
বাস গাড়ি হোক নাকি দাঁত গাড়ি হোক
এখন তা হতা দুইজন হইয়া কি বলে বাস গাড়ি না দাঁত গাড়ি
চিন্তা করিতে বাচ্চা বাদ গেলে লাভ হইব।
ভাই যাবাস। আলহামদুলিল্লাহ।
মারহাবা।
ফাইয়া বাস লইলে কেন নেব?
তো ডাক্তার কি হইয়ে নাচাইবে না আল্লাহ রে?
কি হইয়ে?
ডাক্তার আগে তো হতো হইতারো না ডাহাত তু
আল্লাহ
হতো
ডাহাতুন
ডর করে মাতিও
ডাহাতুন
ডাহাত দিতুন ডাহাত তুন
ডাহাতুন
ডাহাত দিতুন
ডাহাতুন রে
এটা পাবলিসিটি নগর না ডাক্তারে,
যে
ডাক্তার পাবলিসিটি নগর না পাবলিসিটি করছে।
যে
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা করবেন না ঠেলাঠেলি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের পায়ে দুটি জুতা। সুপ্রিয় দর্শক মন্ডলী, এদিকে এদিক না তাকাই একটু এদিকে তাকাই আসে।
ও বাজি কি
ডাক্তার আয়তে দাঁত দিতুন হ্যাঁ দাঁত ফেলাই বোধ ডাক্তার আয়াত দিয়া হতে যারা নাকি বানা ফেলাতুন দাঁত, যারা নাকি বানা ফেলাতুন দাঁত ফেলাইবান বয়বান আরা দাঁত গাছ দাঁত ঠুগা হাইয়া দাঁত হানতো হানতো জগুতো লক বাই করা করে এরকম মুরব্বি গেলে আর করে দেখা করো।
আইয়তে ডাহা দিত। ও বাপরে আল্লাহ
ডাক্তার আয়াতে ডাহাত তুন নয় ডাহাত দিতুন।
ডাহা দিতুন।
আরো হতা হইয়ে
কি হইয়ে?
হানা টেং হানা বেহান লজ্জা মাছের দেখা এর নৌকা সামন সহ চোদ্দ বার ডুবি কি হই এত
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এত একাল লয়ের দাঁত লয়ের বাহা লয়ের আর দাঁত গুলা জমা দিব করি দেখা করে লাই বহুত মানুষ বই দেখে
কিন্তু বাজে অদ্ভুত ব্যাপার, সন্ধ্যালে ডাক্তার হত হইলে আরে তুই
ডাহাত দি ডাক্তার
ও বাজে রে, কি বলে ডাহা দি ডাক্তার এন্ডি কে আর তো তো হবার ন আছে লেগিন।
ডাক্তার আর ভোট দিলে ডাক্তার নাই না, এমবিবিএস ডাক্তার নইবা, রেশাসুরা ডাক্তার।
লেশিয়া সুরা ডাক্তার আজ এনে হই নিলাম।
ও
এদিকে ভাবেছি ঠিক আছে, এটা M B B S doctor, B C S doctor, F C B S doctor, লেশিয়া সুরা ডাক্তার তো অনেকদিন হনি।
নুফুদের নুফুর গেছে আমরা হাল যাবার করে দেড় ফুট করে বাইতে সুয়ান
ও বাজে এদের কথা কাজ করে হন্যে বলে হতা কি
দাঁত দাঁতে টনটানাত দে
দাঁতে টন্ডা না দে, তাহলে বাসে করে গাড়ি দিয়েছে না ডাক্তার হয় দিয়ে বরাবর ঘর গই
মানা তো গজিলাম আই ওই যে ডাক্তার হাসে না যায়, বৈদ্যর হাসে যায়।
বৈদ্যই ভগবান জিনিস আবার।
বৈদ্য কি হয় হইতারস না? জানা দামর বাইটা মরিস, জানা দামর বাইটা মরিস, বেগুন হয় মিলায়ে রে, এতুন টিয়া হড়ে বায়ুম হতুন দিয়ম তুই ডাক্তারে রে।
এ
তুই হরিমা ডাক্তার বুঝা কি আদা ফরা ডাক্তার ন, লেম্ফু ডাক্তার।
লেম্বু ডাক্তার ও যদি তো মরে গিয়ে হয়
মরি না যা, আইজো বাঁচি আছে
আজ আছে খবর আমাদের মেডিয়া বিয়ে তো আমি উড়ে গিয়ে ফেললা
না, এরকম মরিব।
তুই
মন্নাবার পছন্দ দিয়ে কুতুব দিয়া মাঝ দিয়ে নুন্না সাগে ফাত ফাত করে নৌকা সাম্য চোদ্দ ডুবি গিয়ে বারো জন নিহত করা হয়েছে, চোদ্দ জন আহত হয়েছে, নিহত গুণকে হসপিটালে ভর্তি করা হয়েছে, আহত গুণকে মাটিতে ফুটি করা হয়েছে।
আল্লাহ ইন্না লিল্লাহ।
যেগুন বাঁচি আসছিল
ইতারা রে গাড়ি ফেলি ডাইরেক্ট খবর হঠাৎ
হব গাড়ি যতটাই হোক না লাইটের আগত দিয়ে দিন বাগিদের গই, দিনের আগত দিয়ে লাইট আইয়ের লাইট সাইডটা হারি বললা বলি হোক ফোনটা গিয়ে গই, ইতার নাম হইতে জাদুঘর।
আল্লাহ জাদুঘর তাইলে
জাদুঘর যা
এদিকে এদিকে হতা হওয়া তুই
জাদু টুনা হতা বেগি বিশ্বাস করলাম আই, কিন্তু বৈদ্য হতা বিশ্বাস করলাম আই.
হ্যাঁ জাদু টনার হাতে বিশ্বাস করেছে, বৈদ্যের হাতে বিশ্বাস না করো কিয়া?
বৈদ্য বৈদ্যর হতা কেন বিশ্বাস করিও মাই? গাছের মাঝে নারকেল আছে পাঁচশো, বৈদ্য হতে ডাবো গিয়ে দুয়া।
হ্যাঁ ডাব আছিল নারকেল আছিল পাঁচশো, ডাব গিয়ে দুব
আই তো জানি দে ডাবত তো নারকেল হয়,
ডাব তো নারকেল
বৈদ্য হয় দেখি ডাব দুয়া।
নারকেল তো ডাব গিয়ে দুব। হ্যাঁ কি করা যাইব?
হা কইছে না উয়া উয়া করি ওরা কি করবি ওরা, আর করে কিছু নাই।
উব করি ফাতে জগের হ্যাঁ করিব
হা গো বাকি দেখিলে দনা লাগবো।
দনা লাগব
আধুনিক এটা আছে এখন ইয়া
আধুনিক ইট ইয়ানা নাকি হনা বৈদ্য তৈরি গেছে না?
বৈদ্য গেল গরিব উয়ারে ফাড়া বাস গলা দিতে হয় দে এইবা
হ্যাঁ ও এতক্ষণ পর্যন্ত চিন্তা করি হয় কেন ভাইতে
দা নারকেল খাইলে দাঁত ঠিক হয়ে যাইব, বাঁশ লাগানো পড়িব, দাঁত লাগা পড়িব তো দে।
আসলেই তো। ও
আ বলে কি বুঝছো না এবার বুঝে বেড়াইতা।
কি না বুঝিতাম গা, তোর তো বড় বয়স আগে হামাই নাকি?
নামাতিস নামাতিস।
আরে দাড়ি মজনু ওড়া দে, বয়সে তোর তো বড় ডর ওড়া।
আ দাদা বুঝছে বলে হরিমা বুঝিলি দিয়ে এক বিয়া করিয়ে রিয়া। আ দাদা আইয়ে বেগিং গরিব পাচ্ছে ডাক্তার লাই দেখা করতে হইয়ে তোমারে।
আল্লাহ।